সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আতিফা এগ্রো নার্সারির পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শকবিন্দু, আপনাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি, যে ভিডিওটা মূলত হচ্ছে মালয়েশিয়ান বারোমাসি N eight ten জাতের রামভুটান গাছ, রামভুটান ফল গাছ, অর্থাৎ রেড কালার, লাল কালার। তো দর্শক, এই গাছটা আমরা এক বোনকে দিব, আঠারো পিস রামভুটান দেব, সম্পূর্ণ কলমের গাছ। কলমের চিহ্নগুলো দেখাও। আপনারা অনেকে বলেন যে আমরা কলমের গাছের অর্ডার করলে বীজের গাছ দেয়। দেখেন আমাদের কলমের গাছের প্রত্যেকটা গাছের চিহ্ন আছে, দেখেন চিহ্ন দেখতে পাচ্ছেন। আমরা কলমের গাছের অর্ডার কলম কলমের গাছটাই মূলত দিয়ে দেবো। আর এই গাছটা হচ্ছে মূলত রামভুটান ফল গাছ, লেচুর মতো হবে এবং বারো মাসি এন এইট টেন জাত, রেড কালার, একদম গ্যারান্টি। আর আমাদের এটা হচ্ছে ইম্পোর্ট করা গাছ, কোনো বাংলা কাটিং না, সম্পূর্ণ মালয়েশিয়ান থেকে ইন্ডিয়া হয়ে ইম্পোর্ট হয়ে আমরা বাংলাদেশে ঢুকছে। তো এরকম গাছ দেখেন এখানে আঠারোটা আছে, এখানেও আছে। এই গাছগুলো মূলত আমরা আজকেই কুরিয়ারে ডেলিভারি করব। এক আপুর গাছ এটা, কোন জায়গায় যাবে সেটাও আমি বলতেছি। এটা যাবে চট্টগ্রামে, কক্সবাজারে। তো এইরকম গাছ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আর দেরি না করে এখনই আতিফা এগ্রো নার্সারিতে ফোন করে আপনারা অর্ডার করতে পারেন, বুকিং করতে পারেন। এই মূলত এই গাছটা হচ্ছে এক বছরেই এক বছরে ফল গ্যারান্টি, মালয়েশিয়ান বারোমাসি red colour N eight ten জাত। আমি আবার বলি, মালয়েশিয়ান বারোমাসি রামভুটান ফল, রেড কালার, লাল কালার, এন এইট টেন জাতের এই গাছটা পাঁচ ফিট হাইট। তো এরকম প্রিমিয়াম কোয়ালিটি গাছ পেতে এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা ফোন করে অর্ডার করতে পারেন, বুকিং করতে পারেন। আমি আবার বলি, অন্য কোথাও প্রতারিত না হয়ে সরাসরি আতিফা এগ্রোয়ান নার্সারি থেকে ফোন করে আপনারা অরিজিনাল গাছগুলো আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।